রাফিকে নিয়ে একটু বলবো, রাফির সাথে কাজের অভিজ্ঞতা। আমি রাফিকে চিনি বহু বছর ধরে এবং মানে তার তখন সে রাফি তখন ছোট মানুষ, সেই সময় থেকে আমি রাফিকে চিনি। তো ও আমাকে একবার, এখনো ছোট, হ্যাঁ রাফি এখনো ছোট, রাইট, এখনো ছোট, দিন দিন ছোট হচ্ছে আসলে রাফি। হ্যাঁ, তো রাফি তখন আমাকে বলেছিল যে আপা আমি আপনাকে নিয়ে একটা কাজ করবো, একটা কাজ করবো তোমার সাথে। তো আমার ভালো লেগেছে। এর মধ্যে রাফির কয়েকটা ছবি রিলিজ হয়েছে, কিন্তু সে সেটা মনে রেখেছে এবং আমাকে এই ছবির জন্য রাফি কল করেছে এবং আমাকে বললো যখন, আমি ছবির চাইতে আমার কাছে এই জিনিসটা ভালো লেগেছে যে ও যে সম্পর্কের জায়গা থেকে, এই পরিচয়ের জায়গা থেকে সে যে বলেছিল এবং সেই কথাটা সে রেখেছে। So I am so grateful to Rafi and thank you so much. আমি সবসময় এটা মনে করি,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
কারণ আমার একটা লম্বা গ্যাপ ছিল, আমি অন অ্যান্ড অফ কাজ করি, কাজ করা হয় আমার সংসার বাইরে সবকিছু মিলিয়ে। তো রাফি সেটা মনে রেখেছিল, এই জন্য আমি রাফির কাছে সত্যি কৃতজ্ঞ। আর তার মধ্যে আমি একটা অসম্ভব সুন্দর একটা টিমের সাথে কাজ করতে পেরেছি, সো সেখান থেকে আমি খুবই মানে কি বলবো আনন্দিত এবং গর্বিত যে এত সুন্দর একটা টিম এবং সবাই খুব ফ্রেন্ডলি ওয়েতে আমরা কাজটা করেছি। যদিও খুব কষ্ট, that was the hottest day আমার মনে আছে। এবং আমার নতুন এক্সপিরিয়েন্স ছিল যে মনে হয় 7 মিনিটের 6 মিনিটের লম্বা লম্বা সিন বোধহয় এক থেকে আমার করতে হয়েছিল। এটা পুরো নতুন একটা এক্সপিরিয়েন্স, যেটা মানে আমার নতুন একটা শিক্ষাও। তো আমার ভীষণ ভীষণ ভালো লেগেছিল সেই অভিজ্ঞতাটা। যাই হোক, আমি আশা করবো আপনারা সবাই আমাদের ছবিটা দেখবেন, ভালো মন্দ যাই হোক, আমরা খুব কষ্ট করে কাজ করেছিলাম, একটা টিম হিসেবে কাজ করেছিলাম এবং আমার মনে হয় আপনাদের সবার ভালো লাগবে। Thank you so much.
Niacinamide O salicylic সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।